বিতর্কে আগাম জামিন পেলেন বিজেপি বিধায়ক হিরণ চট্টোপাধ্যায় হিরণ চট্টোপাধ্যায়ের প্রথম স্ত্রীর করা মামলা থেকে আগাম জামিন পেলেন বিজেপি বিধায়ক আগাম জামিনের আবেদন মঞ্জুর করলেন বিচারপতি জয় সেনগুপ্ত গুপ্ত বিজেপি বিধায়ক হিরণ চট্টোপাধ্যায়ের দ্বিতীয় বিয়ের ছবি সামনে আসতেই অভিযোগ দায়ের করেন তার প্রথম স্ত্রী হিরণ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে আনন্দপুর থানায় অভিযোগ দায়ের করেন প্রথম স্ত্রী অনিন্দিতা চট্টোপাধ্যায় আর সেই মামলাতেই আগাম জামিন পেলেন বিজেপি বিধায়ক তথা অভিনেতা হিরণ চট্টোপাধ্যায় নির্বাচনের আগে রাজনৈতিক মঞ্চ থেকে দেদার প্রবচন কানে আসছে কিন্তু সেই সব প্রবচন স্ক্যান করে আদতে কি সারমর্ম উদ্ধার করেছে জেনজি বোঝালি তারা বুঝছেন নাকি অন্য কিছু ভাবছে চলুন আজ দমদম বিধানসভা কেন্দ্র ঘুরতে ঘুরতে দেখি জেনজি বলছে কি আসুন আমার সাথে আমি দশে দশ দেবো কারণ এখানে উন্নয়ন খুবই ভালো পুরো জিরো অবনতির দিক থেকে তো দশে দশ নিশ্চিত দশে একশোও দেওয়া যেতে পারে আপাতত দশে দশই দেব লেবারিটি বেশি আছে সেভাবে ইনকাম নেই বেকারত্ব বেড়ে চলেছে তো বেড়েই চলেছে তো এখন প্রায় এখন সোনার পাথরবাটিতে পরিণত হয়েছে এই রাজ্যের তৃণমূল সরকারের আমলে পশ্চিমবঙ্গের বর্তমান সরকার নতুন জেনারেশনকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে চাকরি নেই ছ হাজারের উপরে বেশি শিল্পপতিরা শিল্পরা শিল্পীরা আজকে পশ্চিমবাংলা থেকে মুখ ফিরিয়েছে কাদ দৌলত কাদের জন্য সেই কর্মসংস্থান আরও বাড়ানোর জন্য যথেষ্ট পদক্ষেপ নিচ্ছেন যুব সমাজ বলুন ছাত্র সমাজ বলুন আমার এলাকায় আমার পাড়ায় অনুকূল পরিস্থিতি নেই সমস্তটাই প্রতিকূল এখানে দাদাকে যখনই ডাকি তখনই আমাদের বাড়ির সামনে আসে যখনই দরকার হয় তখনই পাই উন্নতি তৃণমূল নেতাদের শুধু পকেটের উন্নতি সাধারণ লোকের তো উন্নতি কিছু নেই আমরা এতক্ষণ দমদম বিধানসভা কেন্দ্রের বিভিন্ন অঞ্চলে ঘুরে ঘুরে একদম নতুন মানুষ যারা যারা এই যুগ এই জেনারেশন অর্থাৎ জেন জি তাদের নানান রকম মতবাদ শুনলাম মতামত শুনলাম তারা কি ভাবছে আগামী দিন সম্পর্কে কর্মসংস্থান সম্পর্কে আমাদের তো অবশ্যই চোখ থাকবে আগামী বিধানসভা ভোটের দিকে আর আপনাদের কিন্তু চোখ রাখতে হবে এবিপি আনন্দে কারণ এখানে কিন্তু আপনারা দেখতে পাবেন জেন জি ভাবছে কি আজকে খানিকটা বোঝা গেল জি ভাবছে কি কিন্তু আরও অনেক বিধানসভা কেন্দ্র ঘুরতে হবে এবং নতুন ভোটারদের নতুন মানুষদের আগামী প্রজন্মের মতবাদটা আমাদের জানতে হবে তাদের ভাবনা চিন্তা সম্পর্কে ওয়াকিবল হতে হবে কারণ জানতে হবে বুঝতে হবে যে তারাই কিন্তু আমাদের ভবিষ্যৎ তাহলে আপনাদের চোখ থাকুক এবি পি এবং দেখতে থাকুন জেনজি ভাবছে কি অতীতে যা ঘটে তা অতীতে মুছে যায় না তা আবার আবর্তিত হতে থাকে যদি সহজ করে বলা যায় তাহলে বলতে হয় ইতিহাস আবর্তিত হয় এটা কালমার্ক্স বলেছিলেন এই দেখুন কালমার্ক্সের কথা বললাম বলে আমার মার্কশিট আবার কালো দাগিয়ে দেবেন না কিন্তু আসলে পরিস্থিতি এখন এমন হয়েছে কোনো কিছু নিচক কোট করতেই ভয় লাগে ইতিহাসে প্রথম যা ঘটে তা হলো ট্র্যাজেডি আর সেই ঘটনার পুনরাবৃত্তি হচ্ছে প্রহসন আমরা জেনে নিই আসন্ন বিধানসভা নির্বাচনের আগে এই যাদবপুর বিধানসভা কেন্দ্রের মানুষের মনের মধ্যে কি কাজ করছে আমি নিজেই লক্ষ্মীর ভান্ডার পাই আপনাদের যাদবপুর বিধানসভা এলাকার যিনি বিধায়ক তার দেখা পান দেখলে মনে হয় না যে উনি খুবই ভালো হচ্ছে সুযোগ সুবিধে কিছু সাধারণ মানুষ পাচ্ছে না নারী নিরাপত্তা বিষয়ে আপনার কি বক্তব্য পানীয় জল নিয়ে আপনাদের কোনো অভিযোগ আছে কর্মসংস্থান নেই কোনো নিরাপত্তা এই শাসক দল থেকে নেই নেই বৃষ্টি তো বলার কথাই দুর্নীতিটা আরো বেশি মারাত্মক পরিমানে ছেড়ে গেছে আমাদের কাছে সবার আগে দেশ দেশের সম্পদ এখানকার যারা রাজনৈতিক নেতা নেত্রী আছেন তাদের কথাগুলো কিন্তু আমরা আমাদের নোটবুকে তুলে রাখবো আমরা আগেও যেমন ভবিষ্যতে এই বিপন্ন মানুষের পাশে দাঁড়ানোটা আমাদের কাজ আমাদের সরকার আসলে অবশ্যই মানবভাবে প্রত্যেকটা বিষয়ই খতিয়ে দেখবে ওরা চেষ্টা করছে ওদের মতন প্রচার করতে আমরা চেষ্টা করছি আমাদের মতন প্রচার করতে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে আমরা দেখেছি যে প্রায়শই ছাত্র আন্দোলন ছাত্রদের প্রতিবাদ বিভিন্ন বিষয় নিয়ে সেই প্রতিবাদ চলে এবং কখনো কখনো সেই প্রতিবাদ এবং প্রতিবাদের আঁচ বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে বেরিয়ে রাস্তায় এসে দাঁড়ায় মানুষের মনে প্রতিবাদের সুর ভয়ঙ্কর যারা মনে করেছিল যে একটা পরিবর্তন হয়ে গেলে বুঝি কি লাভ হবে তারা বুঝেছে পরিবর্তন কি সর্বনাশ হচ্ছে তৃণমূল সেখানে কখনো আছে কখনো নেই কখনো তারা কম্প্রোমাইজ করে চলে সমস্ত রাজনৈতিক কর্মকাণ্ড এখানে চলছে যাদবপুর বিশ্ববিদ্যালয় তথাকথিত উগ্র বাম এবং বাম তারা আর কাউকে ঢুকতেই দেবে সূত্রের খবর এসআই আর খসড়া তালিকায় যাদবপুর থেকে বাদ গেছে চুয়ান্ন হাজার একশো চুরাশি জনের নাম এসআইআর আর শুনানিতে ডাকা হয়েছে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য চিরঞ্জীব ভট্টাচার্যকেও আর সেই নিয়ে ভোটের আগে যাদবপুর সরগরম ভোটের দিন দুপুরবেলা একটা দেড়টার পরে এই যে ভোটের নৃত্য হয় ভোটার লিস্টের এটা নির্ভুল ভোটার তালিকা নয় এই নামগুলো বাদ যাওয়া উচিত ভোটার লিস্টে যদি মৃত ভোটারের নাম থেকে থাকে তার দায় এবং দায়িত্ব নির্বাচন কমিশনের ছিল সুজনবাবু যখন দু হাজার ষোলোতে জিতেছিলেন তখন যাদবপুরে কি ছিল এই সুজনবাবুই দু হাজার একুশে প্রায় চল্লিশ হাজার ভোটে হেরেছে তখন তো তিনি বলেন এখানে বামফ্রন্টকে পিছনে রেখে আমরা দ্বিতীয় স্থান অর্জন করেছি এবং আমাদের থেকে তৃণমূলের ব্যবধান মাত্র 17500 ভোটে এই এসআইআর প্রক্রিয়াতে তুমুল তর্ক বিতর্ক চলেছে বিভিন্ন রাজনৈতিক মহলে ইচ্ছাকৃতভাবে মানুষকে হেরোস্তা করে ভোটার লিস্ট থেকে বাদ দেবার চেষ্টা নির্বাচন কমিশন করছে মকালোমে বিজেপি সেটা বিপদজনক ফলস ভোটটা বন্ধ হলো সুতরাং আমাদের জয়ের পথ এখানে একেবারে সুগম আমরাও তো চাই যে ভোটার লিস্টটা স্বচ্ছderiveভাবে হওয়া দরকার দু সালে সমীক্ষা বলছে পর্যটন থেকে ভারতবর্ষে ব্যবসা হয়েছে প্রায় বাইশ মিলিয়ন ডলার শুধুমাত্র বিদেশি পর্যটক নয় দেশের মধ্যে মানুষ ঘুরে বেড়িয়েছেন প্রচুর শুধু কেরল মহারাষ্ট্র রাজস্থান কাশ্মীর নয় ইউপি এবং তামিলনাড়ুতেও মানুষজন ঘুরতে গিয়েছে এই সমস্ত কিছু দেখে শুনে মন ভালো হলেও নিজের রাজ্যের জন্য মনটা খারাপ হয়ে যায় অথচ আমাদের রাজ্যে যথেষ্ট সম্ভাবনা আছে ইতিহাস থেকে পাহাড় জঙ্গল সমস্ত কিছু এমনকি কেরলের ব্যাক ওয়াটারের সঙ্গে পাল্লা দেওয়ার মতো সুন্দরবনের খাঁড়িও আছে সমুদ্রও আছে নেই শুধু ইচ্ছে না ছিল সিপিএম আমলে না আছে এখন আপনার প্রশ্নটাকে অস্বীকার করবো না আরো তুলে আনা স্কোপ ছিল যদিও সুন্দরবনটা ম্যাপে এসছে পাহাড়টা খুব ভালোভাবে ম্যাপে এসছে কিন্তু আরো অনেক আসার মতো সুযোগ ছিল ভারতবর্ষে ওই অপার পোটেন্সিয়াল আছে বাংলা পথ দেখিয়েছে ভারত আমরাই প্রথমে ট্যুরিজম কি ইন্ডাস্ট্রি দরজা দিয়েছি আজকে বাংলার প্রত্যেকটা ট্যুরিস্ট স্পটে শ্রীমতী মমতা ব্যানার্জি সরকার হোম স্টের ব্যবস্থা করছে কিভাবে মুখে নয় তাদেরকে টাকা দিয়েছে আপনি উত্তরবঙ্গে যান সমস্ত রোজ রোজ নতুন নতুন টুরিস্ট স্পটের আবিষ্কার হচ্ছে সুন্দরবন দশ বছর যেখানে ছিল সেখানেই পড়ে আছে পুরুলিয়া যেখানে ছিল সেখানে পড়ে আছে ধরুন বকখালি সেখানে আরো অনেক কিছু করা যেতে পারে ভারতবর্ষে যে আমাদের ট্যুরিজম মিনিস্ট্রি তার সঙ্গে যোগাযোগ করা এবং আমাদের পশ্চিমবঙ্গের যে রাজ্য সরকার তারাও কেন্দ্রীয় সরকারের সঙ্গে সমান সমান তাল মিলিয়ে এটাকে যদি বাইরে প্রমোট করার চেষ্টা করেন আমার মনে হয় যে ট্যুরিজম ক্ষেত্রটা আরো বেশি উন্নতির সম্ভাবনা আছে এটুকু বলতে পারি সামনে নির্বাচন আসছে কেন্দ্রীয় যে বাজেট সেখানে জিএসটি কমেছে কোনো সুবিধা হয়েছে কেন্দ্রীয় সরকার যখন এইগুলো জিএসটি কে কমাবার একটা পরিকল্পনা নেয় তার আগে এই পুঁজিপতি এবং কিছু ব্যবসায়ীকে এই খবরটা তাদের কাছে আগেই পৌঁছে যায় তারা মার্কেটটাকে নিয়ন্ত্রণ করে একটু দরটা একটু বাড়িয়ে দিয়ে তারপরে জিএসটিটা কমলে পড়ে মানুষ কোনো সাধারণ মানুষ তার এফেক্ট পায় না নারী নিরাপত্তা বিষয় আপনার কি বক্তব্য সূত্রে পাতায় থাকি তো হালকা কোনো ব্যাপার না রাতে করেও আসছি অনেক মেয়েও তো দেখছি রাতে করে কোন কোনো অসুবিধা নেই যাদবপুর এলাকায় পানীয় জল নিয়ে আপনাদের কোনো অভিযোগ আছে বা কোনো সমস্যা আছে আগে সেই আয়রন মার্কা জল এখন সেই গার্ডেন জলের পর থেকে ফাটাফাটি জল এখন মানে এখন জলের মানে যে জল আগে কি হতো আগে হট করে জল শেষ হয়ে যেত এখন সেই সেই সমস্যাটাও নেই ইলিগাল বাড়ি হয়ে যাচ্ছে দুতলা হওয়ার জায়গা সেখানে তিনতলা চারতলা করে হয়ে যাচ্ছে জল কমে যাচ্ছে জল মানুষ পাচ্ছে না আর জল কিনে খেতে হচ্ছে জনগণের বার্তা যাবে কতদূর নির্বাচনের আগে ভাবছে যাদবপুর আজকে আমার সফর এখানেই শেষ করলাম গণতন্ত্রের বিকল্প একমাত্র গণতন্ত্রই গণতন্ত্রে প্রশ্ন করা অধিকার না কর্তব্যও বটে আজ এই যাদবপুর বিধানসভা কেন্দ্রে আমি আমার কর্তব্য করলাম আপনারা দেখতে থাকুন তারকার আর তারকা কেন্দ্র এবিবি আনন্দ এগিয়ে থাকে এগিয়ে রাখে